প্রায় ৩.৫ কোটি টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গোপালগঞ্জের কোটালীপাড়ার সাবেক উপজেলা চেয়ারম্যান মুজিবুর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার ২৮ এপ্রিল দুদকের গোপালগঞ্জ সমন্বিত জেলা কার্যালয়ে সংস্থাটির সহকারী পরিচালক বিজন কুমার রায় বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, মুজিবুর রহমানের নামে ২০১০ সাল থেকে ২০২২ সালের ৩১ জানুয়ারি পর্যন্ত স্থাবর অস্থাবর মিলিয়ে মোট ৮,২৫,৫৬,৭২২ টাকার সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক। এর মধ্যে ৪,৭৯,৪০,৬৯৯ টাকার সম্পদের বৈধ উৎস পাওয়া গেলেও ৩,৪৬,১৬,০০০ টাকার সম্পদের উৎস দেখাতে পারেননি তিনি। সেই কারণে তার বিরুদ্ধে দুদক আইন ২০০৪ এর ২৭(১) ধারায় মামলা দায়ের করা হয়েছে। এতক্ষণ আমাদের সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সংবাদের আপডেট পেতে আমাদের Channel 7 News subscribe করুন এবং সাথেই থাকুন।